সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এই টঙ্গী আবদুল্লাপুর তুরাগ নদীর উপরে অবস্থিত যে বেইলি ব্রিজটি, আপনারা অবগত আছেন যে ব্রিজটি কিন্তু ভেঙে পড়েছে। একটি ড্রাম ট্রাক, আপনার পাথর ভর্তি ড্রাম ট্রাক কিন্তু নদীতে পড়ে গেছে। আর সেই ব্রিজের কাজ কিন্তু আজকে থেকে উদ্ধার কাজ শুরু হয়ে গেছে। আর যারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যারা ব্যবহার করেন, যারা ঢাকা থেকে গাজীপুরের দিকে ময়মনসিংহের দিকে যারা যাবেন তারা বিকল্প রাস্তা ব্যবহার করবেন। যতক্ষণ পর্যন্ত এই বেইলি ব্রিজটি মেরামত না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করবেন। তবে ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ গাজীপুর থেকে ঢাকাগামী রাস্তাটা কিন্তু সচল আছে। শুধু যাওয়ার যেই বেইলি ব্রিজটি এটি কিন্তু ভেঙে পড়েছে, এই জন্য কিন্তু আপনাদের বিকল্প রাস্তা বা ফ্লাইওভার কামারপাড়া দিয়ে আপনাদের ঘুরে যেতে হবে। এই আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেল সেই উদ্ধার কাজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি বলতে চাই যে ড্রাইভার এই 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 এত রিস্কের উপরে যে একটি বেইলি ব্রিজ দিয়ে যে এত বড় একটি ট্রাক উনি এখান দিয়ে নিয়ে যাচ্ছেন, আমি বলবো তার অজ্ঞতা, তার আরও সাবধানতা হতে হবে। এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকবো, যাতে এই এর চেয়ে কিন্তু বড় কোনো দুর্ঘটনা হতে পারতো, প্রাণহানি আরও হতে পারতো, সেই থেকে কিন্তু আমরা রক্ষা পেয়েছি। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি সৃষ্টিকর্তাকে যে আমরা বড় কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম। যেহেতু রাত্রে হয়েছে, এটা ভোরবেলা হয়েছে না?
হ্যাঁ, রাত দুইটা চল্লিশ মিনিট।
ভোরবেলা হয়েছে, হ্যাঁ, দুইটা চল্লিশের দিকে। এটা যদি দিনে হতো তাহলে তো ক্ষতি আরও হতে পারতো।
দিনে হলে তো অনেক মানুষ মরত,
বা তা এই ট্রাকের পিছনেও কিন্তু অনেক দেখেন একটার পর একটা কিন্তু গাড়ি পার হয়, আরও বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো, আমরা সেটা থেকে রক্ষা পেয়েছি।
অনেক পাইটা লোক যায়, গাড়ির পাশ দিয়ে অনেক লোকজন যাওয়া আসা করে সাইড দিয়ে, মানে ওই ওই লোকজন সব।
তবে যারা ড্রাইভার যারা আছেন, যারা গাড়ি চালান, আমাদের আরও সাবধানতা হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তারা কাজ করতেছে, জানি না কতদিন লাগবে। আপনাদেরকে আরও আপডেট খবর আমি আপনাদেরকে দিতে পারবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে ট্রাকটা দেখাচ্ছি, বালু ভোট এই আপনার পাথর ভর্তি কিন্তু ট্রাক। আমি তুরাগ নদীর মাঝে কিন্তু দাঁড়িয়ে আছি। এই পাশে হচ্ছে আবদুল্লাপুর, এই পাশে হচ্ছে টঙ্গী বাজার, ঠিক মাঝখানে যেই ব্রিজটি এটি কিন্তু ভেঙে পড়েছে।
এই যে সব বাসগুলো যেতে এরকম লিস্ট
না, এটাও কিন্তু রিস্ক, বিশাল বড় টানা কিন্তু।
কঠিন রিস্ক,
প্রত্যেকটা ব্রিজ কিন্তু অনেক রিস্কে যাচ্ছে, মা যাতায়াত করতেছে।
মাঝখানে কোনো ইয়ে আছে
না না, কোনো পিলার নাই, কোনো সাপোর্ট নাই।
এখানে মাটি।
একটা সাপোর্ট থাকতো না, দুই পাশে দুটা কিচ্ছু হবে না।
তালা ভাঙ।
না, তারপরে এই এই গাড়িটা এখান দিয়ে না আনাই ভালো ছিল, কারণ এটা ফ্লাইওভার ব্যবহার করতে পারতো।
এটা অনেক লোড।
এটা কিন্তু অনেক লোড, তারপরে আপনার পাথর ভর্তি কিন্তু এটা।
তারপর মাঝখানে প্লেট থাকলেও অনেক তাও।
ধন্যবাদ সকলকে, আমি আপনাদের কে আবারও আপডেট দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।